আমি তাকে হেসেই ছেড়ে দিয়েছি, যাকে কিনা একসময় পাওয়ার জন্য আমি অনেক কেঁদেছি। তুমি কাকে বিশ্বাস করার কথা শেখাচ্ছ? আমাকে? আমি তো চোখের সামনেও সেই মানুষটিকে বদলে যেতে দেখেছি, যেই মানুষটা একসময় আমাকে বলেছিল, বিশ্বাস করো আমি অন্যদের মতো নই। আমি তাকে বুঝিয়ে দিতে চেয়েছিলাম সব ভালোবাসা হারিয়ে যায় না, আর সে আমাকে বুঝিয়ে দিল শুধু ভালোবাসলেই পাওয়া যায় না। কাউকে ভালোবাসলে তাকে কখনো কষ্ট দিও না, কারণ সে সবার কষ্ট সহ্য করতে পারে, কিন্তু তার প্রিয় মানুষটার দেওয়ার কষ্ট কখনো সহ্য করতে পারে না। ভালোবাসা দেবে না সেটা আগে বলবে না? তোমার ভালোবাসার আশায় আমার ভালো থাকাটা হলো না। যাকে পেয়ে ভেবেছিলাম জীবনে হয়তো আর কোনো কষ্টই থাকবে না, সেই মানুষটাই বুঝিয়ে দিল সুখ জিনিসটা সবার কপালে থাকে না। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনো ভোলা যায় না। তোমার মনের মতো কখনো হতে পারিনি, চেষ্টা করেছিলাম অনেক। আসলে কথা হচ্ছে যে তোমার মনে তো আমি কখনো ছিলামই না। যে আমার মধ্যে আজ হাজারো দোষ দেখতে পাই, সেও একদিন বলেছিল তুমি যেমনই হও তুমি শুধু আমার। সত্যি তোমার ভালোবাসাটা দারুণ ছিল, হঠাৎ করেই শুরু হয়েছিল আর হঠাৎ করেই সব শেষ হয়ে গেল। প্রিয়, আমি সত্যিটা জেনেও চুপ ছিলাম, আর এখন তোমাকে অন্যের সাথে দেখে বুঝে গেলাম তুমি আমাকে কতটা ভালোবাসতে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছেড়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কঠিন মনে হবে। চিন্তা নেই প্রিয়, তুমি আমার জায়গাটা অন্য কাউকে দিলেও আমি তোমার জায়গাটা কখনো কাউকে দেব না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। জানো প্রিয়, যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তবে সত্যি বলছি কোনোদিন আসতাম না তোমার জীবনে।
ভালোবাসতে হলে এমন করে বাসো যাতে একে অপরকে হারানোর ভয়ে দুজনারই চোখে জল চলে আসে। হাত কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম কিভাবে বুঝবে? আগে সামান্য কথায় কেঁদে ভাসিয়ে দিতাম, আর এখন হাজারো অপমান অবহেলা সহ্য করে স্থির থাকি, কারণ সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছি। তোমাকে আঘাত করতে চাইনি বলেই তোমার ভুলগুলোকে মেনে নিই। তার মানে এই না যে আমি দুর্বল। তুমি যদি এর পিছনে থাকা ভালোবাসা না বুঝতে পারো, তবে সেটা তোমার দুর্বলতা। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। ভালোবাসার জন্য যোগ্যতা নয়, বিশ্বাসের প্রয়োজন হয়, কারণ তুমি তার হাতটা ধরেছ সারা জীবন পাশে থাকার জন্য, রাস্তা পারাপারের জন্য নয়। নিজের জীবনের থেকেও তাকে বেশি ভালোবেসেছিলাম, তবুও সে অন্য কারোর প্রতি আসক্ত ছিল। আমি তো আর পাথর নই যে কষ্ট হয় না। কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে বলতে পারি না। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু পাওয়ার ইচ্ছে থাকে না। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। দুঃখের সময়টা দীর্ঘ হয় আর খুশির মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। সবাই তো ছেড়ে চলে যায়, তুমি না হয় থেকে বুঝিয়ে দিও, ভালোবাসা সবার জন্য নয়। কিছু কিছু সম্পর্ক শুধু স্মৃতির জন্য তৈরি হয়, ভবিষ্যতের জন্য না। জীবনটা সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে আর কিছুটা সহ্য করে। তুমি হারিয়ে গেলে ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো।
জীবনে তারা বেশি কাঁদে যারা 10 জনকে না, একজনকে ভালোবাসে। তুমি ভালো থেকো অন্যের ভালোবাসায়, আমি না হয় ভালো থাকবো তোমার ভালো থাকায়। প্রথম ভালোবাসা শেখায় সবাইকে ভালোবাসতে নেই, আর দ্বিতীয় ভালোবাসা শেখায় সবাইকে বিশ্বাস করতে নেই। কপাল তো তাদেরই খুব খারাপ হয় যারা খুব অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলে। এতটা অবহেলা করবে জানলে ভালোবাসি কথাটা কখনোই প্রকাশ করতাম না। প্রিয়, আমি হাজারো মেয়ের সাথে লড়তে রাজি যারা তোমাকে চায়, কিন্তু ওই একটা মেয়ের কাছেই হেরে যাব যাকে তুমি চাও। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়। সেই ছেড়ে চলে গেছে যে একদিন কিনা বলেছিল, তোমাকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না। একা ছিলাম, একাই হলাম, তোমাকে পেয়েও হারিয়ে ফেললাম। ছেড়ে যাওয়া তোমার স্বভাব ছিল, ধরে রাখা আমার জেদ ছিল। স্বভাবের কাছে আজ জেদটা হেরে গেল। বর্তমান সম্পর্কগুলো এমনই হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। মিথ্যে বলে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাসটা কখনো হারাবে না। মানুষ তো ছেড়ে যাবে, এতে এত জোর করার কিছু নেই। যে থাকার সে এমনিতেই থাকবে, এখানে আফসোস করার কিছু নেই। সেই মানুষটার কি আসে যায় যদি আমি না থাকি তার পাশে? কারণ তার নিজের মুখেই তো শুনেছি তাকে নাকি অনেকেই ভালোবাসে।